আমরা এখন ইম্পর্টেন্ট ডাইস্যাকারাইডগুলোর স্ট্রাকচার সম্পর্কে একটা ধারণা নিব। তবে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সবচেয়ে ভালো জানতে হবে যেটা গ্লুকোজের স্ট্রাকচার। তো আমরা একটা গ্লুকোজের স্ট্রাকচার চিন্তা করি, এগুলো আঁকার খুব সিম্পল পদ্ধতি আছে, শর্টকাট আমরা এভাবে দেখাতে পারি। আচ্ছা, এটা মিন করে যে এটা 1 নম্বর কার্বন, এটা 2 নম্বর কার্বন, এটা 3 নম্বর কার্বন, এটা 4 নম্বর কার্বন, এটা 5 নম্বর কার্বন। অনেকে এভাবেই এঁকে ফেলে। আসলে যেহেতু গ্লুকোজ হচ্ছে 6 কার্বন বিশিষ্ট, তার মানে হচ্ছে এখান থেকে আরেকটা কার্বন দেখাতে হবে, এটা হচ্ছে 6 নম্বর কার্বন। তাহলে এটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে একটা গ্লুকোজ। তাহলে এইরকম একটা স্ট্রাকচার আঁকলাম। এবার স্ট্রাকচারগুলো কমপ্লিট করি। এখানে কার্বন থাকবে, এখানে কার্বন থাকবে, এখানে কার্বন থাকবে, কার্বন থাকবে, কার্বন থাকবে। আর আমরা জানি 6 নম্বর কার্বন হচ্ছে CH2OH, এভাবে থাকে। প্রত্যেকটা জায়গায় আমরা দুটো করে হাত দিয়ে দিব। আমরা জাস্ট এই সিকোয়েন্সে আঁকতে পারি, দুটো করে হাত দিয়ে দিলাম। আচ্ছা, এখন মনে রাখার জন্য বলছি, সেটা হচ্ছে একটা জিনিস শুধু মনে রাখবো, বাকিগুলো মানে কমপ্লিট করা খুব সহজ হবে। সেটা হচ্ছে 5 নম্বর কার্বনের নিচে এখানে হচ্ছে হাইড্রোজেন। যদিও যেটা বলছিলাম যে এটা তো একটা প্লেন, একটা তল বরাবর আছে, কিন্তু জিনিসটা আসলে এভাবে থাকে না, ত্রিমাত্রিক একটা গঠন। আমরা এখানে দেখানোর জন্য এভাবে দেখাচ্ছি, আসলে যে কার্বনের নিচে হাইড্রোজেন থাকে ব্যাপারটা এরকম না। তাহলে এখানে আমরা দেখাচ্ছি হচ্ছে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের অপোজিটে থাকবে OH, হাইড্রোক্সিল। তাহলে 3 নম্বর কার্বনের উপরের দিকে OH, তাহলে এর নিচে কি থাকবে? হাইড্রোজেন। আবার যেহেতু এখানে হাইড্রোজেন, এই জন্য এখানে কি থাকবে? OH, এখানে কি থাকবে? OH। এটা মনে রাখার একটা বুদ্ধি, আর কিছু না। যেহেতু OH তাহলে এখানে H, যেহেতু এখানে OH তাহলে এখানে H। এখন বাকি থাকলো শুধুমাত্র 1 নম্বর কার্বন। তো 1 নম্বর কার্বন কি হবে? একটু আগে বলছিলাম যে 1 নম্বর কার্বনের নিচে যদি OH থাকে সেটাকে আমরা বলছি আলফা ডি গ্লুকোজ। তাহলে আমরা একটু নিচে OH দিই, উপরে H দিই, তাহলে এটা কি হয়ে গেল? Alpha D glucose. তাহলে এটা হয়ে যাচ্ছে আলফা ডি গ্লুকোজ। তাহলে আমরা একটা আলফা ডি গ্লুকোজ আঁকলাম। একইভাবে আমরা আরেকটা আলফা ডি গ্লুকোজ আঁকবো এই পাশে। এঁকে ফেলি আগের সিস্টেমে, এই হলো না, এই হলো CH2OH, সবগুলো কার্বন দিয়ে দিব, কার্বন কার্বন কার্বন, যেহেতু আলফা তাহলে নিচে OH উপরে H, এটা 1 নম্বর কার্বন। বাকিগুলো কমপ্লিট করে ফেলি। আমরা যেভাবে দেখছিলাম সেগুলো আবার একটু দেখি। সেটা হচ্ছে এটা 5 নম্বর কার্বন, 5 নম্বর কার্বনের নিচে থাকবে ও H, তাহলে এখানে OH, এখানে এইচ, আর এখানে এইচ থাকার কারণে এখানে OH, এখানে OH, এখানে OH মানে এখানে এইচ, এখানে OH মানে এখানে এইচ। তাহলে এই স্ট্রাকচার এটাও হয়ে গেল আলফা ডি গ্লুকোজ। তাহলে আমরা পাশাপাশি দুইটা আলফা ডি গ্লুকোজ আঁকলাম, হয়ে গেল। এখন যেটা মনে রাখবো সেটা হচ্ছে এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, 6 নম্বর কার্বন। 4 নম্বর কার্বনের সাথে এই গ্লুকোজের 1 নম্বর কার্বনের একটা রাসায়নিক বন্ধন হবে। তাহলে যখন একটা ডাইস্যাকারাইড আমরা দেখাচ্ছি দুইটা গ্লুকোজ, এই গ্লুকোজের 1 নম্বর কার্বনের সাথে এই গ্লুকোজের 4 নম্বর কার্বনের কি হবে, একটা রাসায়নিক বন্ধন হবে। তো রাসায়নিক বন্ধন যেহেতু এখানে গ্লুকোজের মাধ্যমে হচ্ছে, তো আমরা এই জন্য যে শব্দটা ব্যবহার করি সেটা হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন। তাহলে এই বন্ধনটাকে আমরা কি বলছি, গ্লাইকোসাইডিক বন্ধন, যেহেতু গ্লুকোজের মধ্যে হচ্ছে এবং মেইনলি যে এই বন্ধনগুলো হয় গ্লুকোজ বা গ্লুকোজের সাথে অন্য কোনো মনোস্যাকারাইড এর মাধ্যমে। তাহলে এখন আমরা একটা গ্লাইকোসাইডিক বন্ধন দেখাবো। তো সবসময় মনে রাখবো যে এই জৈব যৌগগুলোর মধ্যে যে বিভিন্ন ধরনের বিক্রিয়ার মাধ্যমে যে লম্বা অণু তৈরি হয়, যেটাকে আমরা পলিমার বলি, এখানে আমরা পলিস্যাকারাইড বলবো, এগুলোর ক্ষেত্রে সাধারণত বন্ধন গঠনের সময় পানি বের হয়ে যায়। ঠিক আছে, আবার বলছি, সেটা হচ্ছে যখন একটা বায়োপলিমার তৈরি হয় সাধারণত মনোমারগুলো যখন একসাথে যুক্ত হয় তখন ভেতর থেকে পানি বের হয়ে যায়। তাহলে আবার একটু দেখি, সেটা হচ্ছে এখানে 1 নম্বর কার্বন, এই কার্বনের OH, এটা হচ্ছে 4 নম্বর কার্বন, এই কার্বনের OH। তাহলে এখানে টোটাল জিনিসটা কি হলো, টোটাল জিনিসটা হচ্ছে H2O2, মানে দুইটা হাইড্রোজেন দুইটা অক্সিজেন। এখান থেকে আমরা মাইনাস করব একটা পানি, এই OH OH থেকে একটা পানি বের হয়ে যাবে। তাহলে বের হয়ে গেলে ইকুয়াল টু কি থেকে যায়, শুধু একটা O থেকে যায়। তাহলে দুটি হাইড্রোজেন দুটি অক্সিজেন থেকে আমরা যদি পানি বাদ দিই তাহলে শুধুমাত্র একটা O থেকে যায়। সুতরাং টোটাল জিনিস যেটা হবে সেটা হচ্ছে যখন একটা গ্লাইকোসাইডিক বন্ধন তৈরি হবে তখন একটা O থেকে যাবে, এর সাথে উৎপন্ন হবে পানি। তাহলে এই টোটাল স্ট্রাকচার, এটাকে আমরা আর আলফা ডি গ্লুকোজ, ওপাশে আলফা ডি গ্লুকোজ আলাদাভাবে আর বলতে পারি না, এই টোটাল স্ট্রাকচারের নাম হয়ে যায় মল্টোজ। এবার আমরা মল্টোজের স্ট্রাকচার শিখলাম, এটা যদি জানি তাহলে খুব সহজ হচ্ছে সেলোবায়োজের স্ট্রাকচার। তো আমরা যেটা বলছিলাম মল্টোজে আলফা ডি গ্লুকোজ থাকে, এজন্য মল্টোজের এই যে বন্ধনটা এটাকে আমরা বলছি আলফা কোন কোন কার্বনের মধ্যে, এই গ্লুকোজের 1 নম্বর কার্বনের সাথে এই গ্লুকোজের 4 নম্বর কার্বন, এজন্য আমরা বলবো আলফা 1,4 গ্লাইকোসাইডিক গ্লাইকোসাইডিক বন্ধন। তাহলে মল্টোজে কি ধরনের রাসায়নিক বন্ধন থাকে খুব ইজি মনে রাখা, সেটা হচ্ছে আলফা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন। আচ্ছা, আমরা কোনো কিছু না দেখিয়ে জাস্ট বন্ধনটার দিকে তাকালেই বুঝতে পারবো যে কোনটা আলফা বন্ধন কোনটা বিটা বন্ধন। এভাবে সোজা যদি কোনো বন্ধন থাকে তাহলে সেটাকে আমরা বলছি আলফা বন্ধন। যেহেতু একের সাথে চারের, এজন্য এটাকে বলা হচ্ছে আলফা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন। এরপরে আমরা যে স্ট্রাকচারটা আঁকবো সেটার নাম হচ্ছে সেলোবায়োজ। সেলোবায়োজ আঁকা খুবই ইজি, আমি আর এটাকে ট্রান্সফর্ম করি আগে, এরপরে আমি আলাদাভাবে দেখাবো। সেটা হচ্ছে জাস্ট দুইটা জায়গায় চেঞ্জ করতে হবে। সেলোবায়োজে থাকে বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন। বিটা বন্ধনকে কিভাবে দেখাতে হয়? পেঁচানো বন্ধন। এই হয়ে গেল বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন। জাস্ট এখানে চেঞ্জ, যেহেতু দুইটা বিটা ডি গ্লুকোজের মধ্যে বন্ধনটা হয়, এখন বিটা ডি গ্লুকোজ আমরা কিভাবে বলবো? আমাদের তাকাতে হবে 1 নম্বর কার্বনের দিকে। কোন দিকে তাকাতে হবে? 1 নম্বর কার্বনের দিকে। এখানে দেখেন এটা কিন্তু 4 নম্বর কার্বন, এদিকে তাকাইলে হবে না। এখানে বন্ধন গঠন হয়ে গেছে, এখানে বোঝা যাচ্ছে না। তাহলে আমরা আর একটু বাম দিকে যাই। এখানে দেখেন এই যে 1 নম্বর কার্বন। তাহলে যেহেতু এটা বিটা ডি গ্লুকোজের মধ্যে বন্ধন, আর বিটা ডি গ্লুকোজ মানে হচ্ছে 1 নম্বর কার্বনের উপরে OH, নিচে H। তাহলে মনে রাখতে হবে মল্টোজ যদি আমি আঁকা শিখতে পারি তাহলে সেলোবায়োজ আঁকাও আমার জন্য খুব ইজি, জাস্ট দুইটা জায়গায় পরিবর্তন। একটা হচ্ছে 1 নম্বর কার্বনের উপরের দিকে OH, ওখানে নিচে OH ছিল। আর একটা হচ্ছে এই যে বন্ধন, সরল একটা বন্ধন ছিল, ওটাকে আমরা একটা পেঁচানো বন্ধন দেখালাম। আচ্ছা, পুরো স্ট্রাকচারটা কেন এমন হয় এখন আমরা একটু দেখব। আমরা দুইটা বিটা ডি গ্লুকোজ এঁকে ফেলি, এই আগের মতো করেই আঁকবো। আমরা কিন্তু কার্বোহাইড্রেট আঁকার ক্ষেত্রে বারবার বলছি গ্লুকোজের এই চাক্রিক কাঠামোটা আমাদেরকে বারবার আঁকতে হবে। Carbon, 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 1 2 3 4 5 6। আবার বলছি এখানে হাইড্রোজেন, তাহলে এখানে কি হবে OH, এখানে H, আর এখানে H হওয়ার কারণে এখানে কি হবে OH, এখানে কি হবে OH, তাহলে এখানে H, এখানে H। এই ছিল হচ্ছে আমাদের গ্লুকোজের চাক্রিক কাঠামো আঁকার একটা শর্টকাট। আচ্ছা, এখন যেটা বলছি, এটা যদি বিটা ডি গ্লুকোজ হয় তাহলে 1 নম্বর কার্বনের কোন দিকে OH থাকবে? উপরে, নিচে H। তাহলে এটাকে আমরা বলতে পারি বিটা ডি গ্লুকোজ। আমরা এরকম একটা বিটা ডি গ্লুকোজ আবার পাশে আবার রাখবো, কেমনে? O CH2OH, এখানে H, তাহলে এখানে OH, একই কথা, এখানে H, এখানে H হওয়ার কারণে এখানে OH, এখানে OH, এখানে H, এখানে H। 1 নম্বর কার্বন যেহেতু বিটা ডি গ্লুকোজ, তাহলে কোথায় OH হবে? উপরে, নিচে H। এই হলো দুইটা বিটা ডি গ্লুকোজ, সেম, এটাও তাই। আচ্ছা, এখন দেখেন রাসায়নিক বন্ধন হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন, আমরা আবার বলছিলাম, এবং এই বন্ধনটা হবে দুইটা OH এর মধ্যে। তাহলে এই OH উপরের দিকে, এই OH হচ্ছে নিচের দিকে। তাহলে আগে যেমন একটা বন্ধন তৈরি হচ্ছিল এভাবে, কারণ দুইটা OH নিচের দিকে ছিল, কিন্তু এখন যেহেতু একটা উপরের দিকে একটা নিচের দিকে, সুতরাং বন্ধনটা আগের মতো হচ্ছে না। বন্ধনটা কি হচ্ছে দুভাবে দেখানো যায়। একটা হচ্ছে এভাবে মিন করছি যে এখানে নিচের দিকের OH এর সাথে ওখানকার উপরের দিকের OH এর বন্ধন, অথবা জিনিসটা এভাবেও দেখানো যায় আরো সিম্পল ফর্মে, আমরা এইভাবেও দেখাতে পারি, এটা আমাদের ব্যাপার। তাহলে এই টোটাল স্ট্রাকচার যেটা হলো এটাকে আমরা বলছি সেলোবায়োজ, ঠিক আছে? তাহলে মল্টোজ এবং সেলোবায়োজের স্ট্রাকচার থেকে দুইটা কথা অবশ্যই মনে রাখবো। একটা হচ্ছে যেহেতু দুটোই হচ্ছে শুধুমাত্র দুটো গ্লুকোজের সমন্বয়ে গঠিত, সুতরাং দুটোই হচ্ছে ডাইস্যাকারাইড। মল্টোজের ক্ষেত্রে হচ্ছে আলফা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন, এক নম্বর কার্বনের নিচে OH। সেলোবায়োজের ক্ষেত্রে হচ্ছে বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন, এক নম্বর কার্বনের উপরে OH। জাস্ট এইটুকু মাথায় রাখবো।